ইনফরমেশন ছিল আর কি, কাল থেকে আমরা এই ইনফরমেশনটা পেয়েছিলাম যে আমাদের একটা শ্লথ বিয়ার আর কি, জুভেনাইল বাচ্চা আর কি, জুভেনাইল শ্লথ বিয়ার বাইরে থেকে এসছে এবং সেটা অন্য কোথাও যাওয়ার একটা, অন্য স্টেটে যাওয়ার মতো একটা পরিস্থিতি তৈরি হয়েছে। তো গতকাল থেকে আমাদের টিম এটার পিছনে লেগেছিলো আর কি। তো যাই হোক, আজকে সকালে আমরা এটা মোটামুটি 11টা 11:30 নাগাদ আমরা এটাকে ইন্টারসেপ্ট করতে পারি আর কি। তো ধরা পড়েছে এবং আমরা এটা এখানে বারাসত কোর্টে আপনার তুলব। এটা আসামি সহ ধরা পড়েছে। তো তারপর এটা কোর্টের নির্দেশ অনুযায়ী আমরা এর সেফ কাস্টডির জন্য হয়তো আমরা পাশাপাশি যেখানে আলিপুর জু বা এখানে কোথাও পাঠাবার ব্যবস্থা করা হবে আর কি।
কোথা থেকে নিয়ে আসা হচ্ছে?
কোথা থেকে পাচার হচ্ছে, মানে আসছে,
এটা বাইরে থেকে আসছিল, বাইরে থেকে সম্ভবত আমি একদমই এখনই বলতে পারবো না, যেহেতু একদম প্রিলিমিনারি স্টেজে আছে ইনকোয়ারিটা, সম্ভবত বাংলাদেশ থেকে আসছিল আর কি।
কোথায় নিয়ে যাওয়া হচ্ছিল?
মানে ঘোজাডাঙ্গা বর্ডারে।
নিয়ে যাওয়ার কোনো অ্যাকচুয়াল ঠিকানা ছিল না, হয়তো এখানে এটা নিয়ে এসে বার্গেনিং হচ্ছিলো আর কি, যে যেখানে সম্ভবত হয়তো চেন্নাই বা ওইসব বা অন্য কোথাও, হ্যাঁ, হয়তো নিয়ে যাওয়ার মতো অবস্থা তৈরি হচ্ছিলো আর কি।
কোথা থেকে ধরা হলো?
এটা পাতিপুকুর আমাদের যে বাস স্ট্যান্ড আছে, হ্যাঁ, ওখান থেকে ধরা হয়েছে। ওই দুজন অ্যারেস্ট হয়েছে আর কি, একজন সমস্ত বিট্টু মণ্ডল আর একজন হচ্ছে ইরফান খান। তো আমাদের ইনকোয়ারি জারি থাকবে আর কি, দেখা যাক ভবিষ্যতে। শুধু এটা নয়, আরও এর সঙ্গে অন্যান্য জিনিসও যেটা আমরা প্রিলিমিনারি ইনভেস্টিগেশনে পেয়েছি, অন্যান্য ওয়াইল্ড অ্যানিম্যাল বার্ডস এগুলোও কিন্তু ওরা মোটামুটি এর সঙ্গে যুক্ত আর কি, পাচারের সঙ্গে যুক্ত আছে।
স্লথ বিয়ার।
তো ভবিষ্যতে হয়তো দেখা যাবে।